দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে আল্লাহর দান টুতে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে লেডিস প্রোডাক্টের একটা স্টল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ladies shirt, pant, jeggings, leggings, everything product কিন্তু পাওয়া যায়। আর আমাদের সাথে আছে শাওন ভাই। তো শাওন ভাইয়ের নাম্বারটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে zero one six double one six three double six nine one. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই নাম্বারে ইমো আছে, ভাই, ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের দেশের তথা বাইরে থেকে ওইগুলো কিন্তু অর্ডার করতে পারেন। তো এই ভিডিওটিতে আমরা এখানে এক্সপোর্ট কোয়ালিটির যে লেডিস শার্টগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আর এগুলোর দামটা বলে দিব। তো ভাইয়া, এই যে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের শার্টগুলো, এগুলোর দাম কেমন হবে?
তিনশো টাকা।
তিনশো টাকা করে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মাত্র, আর এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা শার্টই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, আর ব্যাক সাইডটা দেখি। ওকে, তো ব্যাক সাইডটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। ওকে, তো আমরা এখানে আরো একটা ডিজাইন দেখবো।
হুম
তো আপনারা কিন্তু অত্যন্ত অল্প দামে কিন্তু এই সুন্দর সুন্দর শার্টগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
হুম
তো আমি আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাবল পকেটের ভিতরে, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এখানে কিন্তু খুবই সুন্দর ব্যাক পার্টে কিন্তু প্লিট দেওয়া আছে। তো এগুলো কিন্তু আপনারা শীতেও পরতে পারেন এবং গরমেও পরতে পারেন। এগুলো খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। আর এগুলোর সাথে পরার জন্য প্যান্ট, জেগিন্স, লেগিংস কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া, প্যান্টগুলো কেমন দাম হবে?
প্যান্টগুলো চারশো টাকা আছে, তিনশো টাকা আছে, সর্বনিম্ন তিনশো থেকে শুরু, হ্যাঁ পাঁচশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তিনশো, তিনশো থেকে শুরু। ওকে, পাঁচশো টাকা পর্যন্ত। ওকে, তো আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা শার্ট দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা এগুলো কেমন? তিনশো।
জি, এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, এটা প্লাস ফোল্ড করে পড়তে পারবেন আপনি, ফিতাও দেওয়া আছে এটাতে,
ওকে, থ্রি কোয়ার্টার। আচ্ছা, ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ফিতা দেওয়া আছে, আপনারা এটা বডির সাথে ম্যাচিং ফিটিং করতে পারবেন।
আবার সুন্দর একটা ডিজাইনও দেওয়া আছে, এখানে কুচি দেওয়া আছে,
ওকে, তো এখানে প্লিট প্লিট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্লিটগুলো খুবই সুন্দর। ওকে, তো ভাই নেক্সট কালেকশনগুলো আমরা দেখি। তো আমাদের আপুরা যারা শার্ট পরতে পছন্দ করেন তারা কিন্তু এই সুমন ভাইয়ের এখান থেকে কিন্তু রেগুলার কেনাকাটা করতে পারেন, খুবই সুন্দর। আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিনশো টাকায়। ওকে, তো আরো একটা ডিজাইন দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে অফ হোয়াইট এবং পিঙ্ক কালারের ভিতরে, খুবই সুন্দর।
পিঙ্ক কালার।
এটাও কিন্তু অসাম একটা কালার, এগুলো তিনশো টাকা। ওকে ওকে তো শাওন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর লেডি শার্টগুলো নেওয়ার জন্য কিন্তু সোজা চলে আসতে পারেন এখানে। আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।